পাকিস্তান বনাম বাংলাদেশ টেস্ট সিরিজের টিকিটের দাম প্রকাশ পাওয়ার পরই হাসি যেন থামছেই না কারো, কারণ এক প্যাকেট বিস্কুটের থেকেও দাম কম টিকিটের। বাংলাদেশি টাকায় মাত্র ২১ টাকায় বিক্রি হচ্ছে পাকিস্তান বনাম বাংলাদেশের ম্যাচের টিকিট। পাকিস্তান ক্রিকেট বোর্ড সেই টিকিটের মূল্য প্রকাশ করার পর অনেকেই এটা নিয়ে মেতে উঠেছেন হাসি ঠাট্টায়। অনেকেই বলছেন এই টাকায় তো আমাদের দেশে এক প্যাকেট বিস্কুট পাওয়া যায়। পাকিস্তান এবং বাংলাদেশ বর্তমানে তাদের আসন্ন টেস্ট সিরিজের জন্য প্রস্তুত। সিরিজ ২১ আগস্ট থেকে শুরু হচ্ছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি ইতিমধ্যে সেই টিকিটের মূল্য নির্ধারণ করেছে, যাকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সোমবার পিসিবি ঘোষণা করেছে যে টেস্ট ম্যাচের টিকিট অবিশ্বাস্যভাবে সাশ্রয়ী মূল্যে পাওয়া যাবে। সবচেয়ে সস্তা টিকিটের দাম পাকিস্তানি মুদ্রায় ৫০ টাকা, যা বাংলাদেশি মুদ্রায় মাত্র ২১ টাকা। পিসিবির এই ঘোষণাটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হাস্যরসের জন্ম দিয়েছে। তাতে পাকিস্তানকে খোঁচা মেরে বলতে বাদ যায়নি ভারতীয়রাও। ভারতীয়রা বলছেন, ইতনে কা তো ইধার এক সমোসা হি আতা হ্যায়। সে যাই হোক, পিসিবির অফিসিয়াল বক্তব্যে টিকিটের মূল্য কাঠামোর রূপরেখা দেওয়া হয়েছে, যাতে বলা হয়েছে করাচির ওয়াসিমবাড়ি এনক্লোজারের মতো সাধারণ এনক্লোজার সিটের জন্য টিকিটের দাম পাকিস্তানের মুদ্রায় ৫০ টাকা। পাকিস্তানের মুদ্রার মান বাংলাদেশের মুদ্রার তুলনায় অনেক কম, তাই বাংলাদেশি মুদ্রায় ওই টিকিটের দাম হবে ২১ টাকা। আর টিকিটের সর্বোচ্চ দাম করাচির ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামের সম্পূর্ণ হসপিটালিটি বক্সের জন্য। পাকিস্তানি মুদ্রায় যার দাম পড়বে ২.৫০ লক্ষ পাকিস্তানি টাকা, যেটা বাংলাদেশি টাকায় দাঁড়ায় ১,০৫,০০০ টাকা। পাকিস্তান ক্রিকেট বোর্ড মাঠে আরও বেশি করে দর্শক টানতে টিকিটের দাম কম রেখেছে বলেই পিসিবি জানিয়েছে। এ ব্যাপারে পিসিবি লিখেছে, উভয় টেস্ট ম্যাচের টিকিট সাশ্রয়ী মূল্যেই রাখা হয়েছে। সর্বনিম্ন রেট শুরু হয়েছে পিকেআর ৫০ থেকে, যা সাধারণ ঘেরা গ্যালারি বা করাচির ওয়াসিমবাড়ি এনক্লোজারের জন্য প্রযোজ্য। আর করাচির ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামের সম্পূর্ণ হসপিটালিটি বক্সের টিকিটের দাম ধার্য করা হয়েছে পিকেআর ২.৫০ লক্ষ, যেটা বাংলাদেশি টাকায় দাঁড়ায় ১,০৫,০০০ টাকা। এই ধরনের কম দাম নির্ধারণের সিদ্ধান্তটি স্টেডিয়ামে প্রচুর জনতাকে আকর্ষণ করার লক্ষ্যে রাখা হয়েছে বলে মনে করা হচ্ছে। পাকিস্তান এবং বাংলাদেশের ম্যাচ নিয়ে বিশেষ আগ্রহের সৃষ্টি হয়েছে পাকিস্তানের দর্শকদের মধ্যে। সেই কথা মাথায় রেখে টিকিটের দাম কম রাখা হয়েছে বলেই পাকিস্তান ক্রিকেট বোর্ড সূত্রে বিভিন্ন সংবাদ মাধ্যম জানতে পেরেছে। অবশ্য পাকিস্তান সুপার লিগ এবং এশিয়া কাপ ২০২৩-এর মতো অতীতের বিভিন্ন ইভেন্টে পিসিবি করাচির গ্যালারি ভরতে ব্যর্থ হওয়ায় এমন সিদ্ধান্ত বলেই সমালোচকদের দাবি। বিস্কুটের দামে টিকিট পাওয়া এই আলোচনা সমালোচনার বাইরে বাংলাদেশ বনাম পাকিস্তান টেস্ট সিরিজটি কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয় সেটাই এখন দেখার বিষয়।